Good evening viewers, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এই বর্ষাকালে দেখুন বৃষ্টির জল পেয়ে শাক সবজি কীরকম ফুলে ফেঁপে উঠেছে। আজকে আমি এই বর্ষাকালে একটি ছোট্ট harvesting আপনাদের সামনে শেয়ার করতে চলেছি। দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওগুলিকে লাইক, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই দেখুন, প্রথমে যে সবজিটি harvest করব সেটি হচ্ছে লাউ। আমার এইটুকু ছোট্ট গাছে দেখুন কত সুন্দর লাউ ধরেছে। আজকে আমি এই লাউটা আমি পেরে নিব। এই দেখুন আমার ছাদের গাছের লাউ। তারপরে যেটা harvest করব সেটা হচ্ছে এই যে মিষ্টি কুমড়ো। দেখুন মিষ্টি কুমড়োটা আরও বড় হতো, কিন্তু গাছটা আমার হঠাৎ করে জানি না কেন শুকিয়ে গেল, তাই মিষ্টি কুমড়োটা পেকে গেল এবং তাই আজকে আমি harvest করে নিলাম। এই দেখুন, এর আগেও দুটো মিষ্টি কুমড়ো আমি এই গাছ থেকে তুলেছি, খুবই ভালো খেতে। এইবার তুলে নিব বেগুন। বেগুন গাছ অনেক দিন বাঁচে। শীতকালে এই গাছগুলি আমি লাগিয়েছিলাম, গোটা গ্রীষ্মকাল আমাকে হ্যাঁ টুকটাক করে বেগুন দিতেই থাকে। তো বেগুন গাছ যদি শীতকালে আপনি বাড়িতে চার পাঁচটা লাগাতে পারেন, তাহলে সারা বছর আর বেগুন তুলে খেতে হবে না, বেগুন কিনে খেতে হবে না। আর ছাদ বাগানের মূল আকর্ষণ হচ্ছে এই যে dragon, dragon ফ্রুটস। দেখুন কি সুন্দর ফলগুলো পেকেছে। এখানে একটা, এখানে একটা, আর একটা জানি না দেখাতে পারবো কি না, দেখুন ওই সাইডে পেরাপিটের ওই দিকে। তাহলে আজকে এই তিনটে dragon আমি পেরে নেব। দেখুন পুরো গাছটা দেখায় কত ফুল এসছে আবার নতুন নতুন। এই দেখুন এগুলো সব ফুটবে। আর আজকে আমি এই যেটা harvest করে নিব। এই দেখুন, এই একটা, এগুলো হচ্ছে পাড়ায় মুশকিল। এই দেখুন, বাবা, এই দেখুন আজকে এই তিনটে dragon fruits harvest করলাম। এত কষ্ট যেগুলো পেরাপিটের বাইরে হয়েছে, আমি পারলাম না, আমার হাজব্যান্ডকে ডেকে দুজনে মিলে এই dragon ফ্রুটসগুলো harvest করলাম। এই ছিল আজকের ছোট্ট একটি harvesting. এরপরে আবার আমি নতুন কোনো harvesting এর ভিডিও নিয়ে ফিরে আসব। ততদিন টাটা, বাই, ধন্যবাদ।